হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খান এবার আরোহী মিমকে পাত্তা না দিয়ে একেবারে ধুয়ে দিল এবং একেবারে ভরে দিল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখে দেবো এবং সব কিছু বুঝে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন মিরাজ খান, সায়লা সাথী ও নির্জন আরোহী এরা সকলে এখন মালয়েশিয়াতে রয়েছে এবং সম্প্রতি একটি ভিডিওতে দেখা যাচ্ছে আরোহী মিম এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং অপর পাশে দাঁড়িয়ে রয়েছেন মিরাজ খান। মিরাজ আরোহীকে যেন পাত্তাই দিল না এবং আরোহীর সাথে একটিবারও কথা বলল না মিরাজ খান। তারা দুজন মালয়েশিয়াতে রয়েছে, তবে একটিবারের মতো কথা বলল না দুজন দুজনের সাথে। তার মানে কি তাদের সম্পর্ক একেবারে নষ্ট হয়ে গেছে? কেউ চাইলেও তার আর মিলে দিতে পারবে না। এই ভিডিওটি যখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ঠিক তখনই হাজারো প্রশ্ন জেগে উঠেছে। কেউ কেউ বলেছেন এটা মিরাজের অ্যাটিটিউড, আবার অনেকে বলেছেন শুধু মিরাজের নয়, আরোহীরও অ্যাটিটিউড রয়েছে, যার কারণে তিনি একটিবারের মতো তাকালেন না মিরাজের দিকে। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।